এখন আমাদের একটা ইন্টারভিউ সেশন থাকছে। আমরা এই মুহূর্তে কল করে নিতে চাই সিনিস্টারকে from A one Esports. Sinister finally qualify করে ফেলেছে পিএমএসএল এর ফল স্প্লিটের গ্র্যান্ড ফাইনালে। Sinister, welcome. Finally grand ফাইনালে কোয়ালিফাই করে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে। তো উইক ওয়ানে বাজে পারফরমেন্সের পরে উইক টু অ্যান্ড উইক থ্রিতে এভারেজ পারফরমেন্স দেওয়ার পরে আমরা ফাইনালে কোয়ালিফাই করতে পারতেছি। অ্যান্ড এটা আমাদের সেকেন্ড পিএমএসএল ফাইনাল। এর আগের এর আগের পিএমএসএল আমরা ফাইনালে কোয়ালিফাই করছিলাম, বাট তেমন একটা পারফর্ম করতে পারি নাই। তো অবশ্যই ভালো লাগতেছে।
কংগ্রাচুলেশনস। আমরা স্ট্র্যাটেজিগত দিক থেকে আমরা বাইরে থেকে দেখে যতটুকু ফিল করতে পারছি যে বিশাল পরিবর্তন এসেছে, ইনক্লুডিং ড্রপস, রোটেশনস, কোথায় হোল্ড করা হবে, কিভাবে কোন প্লেয়ার স্কাউট করবে, কে সাপোর্ট দেবে, সবকিছুতে পরিবর্তন এসেছে। সেই ব্যাপারে আমাদেরকে যদি একটু বিস্তারিত আইডিয়া দেওয়া যায় ফর the fans.
তো ড্রপের কথা যদি বলি, অলমোস্ট আমাদের স্যানক বাদে সব ড্রপে শেয়ার হয়। লাইক যদি ইয়াসনার কথা বলি, সেখানে হোরার সাথে শেয়ার হয়। তারপর হইতেছে আমরা যদি মিরামারের কথা বলি, লস্ট লিয়ন্সের দুইটা টিমের সাথে শেয়ার হয়। তো সেক্ষেত্রে যেগুলো প্রবলেম ফেস করা লাগে যে গাড়ি টাড়ি একটু প্রবলেম থাকে, গাড়ি একটু কম পাওয়া যায়। আবার মাঝে মধ্যে যখন প্লেন পাথ থাকে না, তখন যাওয়ার সময় গাড়ি নেওয়ার জন্য একটা ফাইট হয়ে যায়, তখন আননেসেসারি ম্যান লুজ, তখন একটা লাকের ফাইট হয়ে যায় আর কি। তো এ কারণে আমাদের যখন আমাদের পয়েন্ট দরকার ছিল, ফার্স্টে তো আমরা রিস্ক নিয়ে খেলছি, রিস্ক নিয়ে আমাদের ড্রপে খেলা ট্রাই করছি, বাট আমাদের যখন পয়েন্টটা নিডেড ছিল তখন আমাদের মনে আমাদের আমার যখন মনে হয়েছে আর কি, যেখানে এখানে ড্রপ করলে বেটার হবে বা এখান থেকে বেটার ম্যাচ বের করা সম্ভব, তো সেখানে আমরা আর কি আমরা ডিরেক্ট আমরা জাস্ট এমনি নর্মালি ডিসকাশন করতাম এন্ড যখন প্লেন পাত দিত ম্যাচ স্টার্ট হওয়ার পরে তখনই ডিসাইড করতাম যে কই নামবো, দেন ওই হিসাবে আমরা নিজেদের মতো নেমে যেতাম। এন্ড এটা
আচ্ছা,
ফাইনালের রস্টার কি হবে?
ওয়ার্কআউটও করছে।
ইয়া ফাইনাল রস্টারটা কি?
ফাইনালের রস্টারটা কি হবে?
ফাইনালের রোস্টার নিয়ে যদি বলি, আহ, এই টিম ভালো করতেছে, সবাই কনসিস্টেন্ট খেলতেছে অনেক। রাউডি আজকে অনেক ভালো খেলছে, দেশট্রমও কনসিস্টেন্ট খেলে, হিটম্যান তো কনসিস্টেন্ট সবসময়। তো আপাতত এই স্কোয়াডে থাকার চান্স মানে কি আছে বলা যায়, এই স্কোয়াড নিয়ে স্টার্ট হবে। যদি মাঝখানে কোনো পরিবর্তন দরকার হয় তাহলে সেখানে করা হবে পরিবর্তন।
আচ্ছা, একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এটা আসলে আমি ফিনিক্সের সাথে ম্যাচের মধ্যে বলতেছিলাম যে প্রতিবার ফাইনালে যাওয়ার আগে আমাদেরকে এরকম হার্ট অ্যাটাক দেওয়ার কারণটা কি?
All the best.
কেন অডিয়েন্সরা কি পরিমাণ প্রেসারে থাকে এটা তুই তো জানোস, বল কেন এত প্রেসার?
আর অডিয়েন্স তো প্রেসারে থাকে, আমরা যে কি প্রেসারে থাকি এটা কে বুঝে।
<laughs> সেটাই তো, আমরা তো বুঝি, বাট কথা হচ্ছে হুম হুম
এখন হয়ে যায় সিচুয়েশনটা। এখন এটা ফ্যাক্ট হইতেছে যে আমাদের, আমি বলছিলাম যে ফার্স্ট যখন ইন্টারভিউ দিছিলাম আমাদের ফার্স্ট উইকের পরে মেবি শেষ হওয়ার পরে যে আমাদের যেগুলো প্রবলেমের কথা শেয়ার করছিলাম, এখন আপনারা প্রবলেমের কথা প্রবলেম জিজ্ঞেস করেন কি হইতেছে, এখন প্রবলেমের কথা শেয়ার করলে সবাই বলে যে এক্সকিউজ দিতেছে। আমি এখন জানি না কি ব্যাপারটা।
<laughs> হ্যাঁ হ্যাঁ
এখন ব্যাপারটা এক্সকিউজ না, আপনারা যদি এখন কোনো প্রবলেমের কথা বলেন তাহলে তো অবশ্যই এটা শেয়ার করি। তো এখন এটা জাস্ট শেয়ার করা। তো আমি যেগুলো বলছিলাম আর কি, আমাদের ফার্স্ট উইকে তেমন একটা আমাদের প্রিপারেশনই ছিল না তেমন একটা পিএমএসএল এর পিএমএসএল, আপনারাও জানেন সবাই। তো এই ফার্স্ট উইকে
হুম হুম
True, দেশের অবস্থাও আনস্টেবল ছিল।
আমরা খারাপ খেলছি, দেন আমাদের কনস- আমাদের ফল্ট গুলো নিয়ে কাজ করছি, দেন আমাদের রেজাল্ট কিন্তু উইক টু অ্যান্ড উইক থ্রিতে দেখা যাইতেছে। আমরা কিন্তু উইক থ্রিতে আমরা nine number I think finish করলাম, আবার ইয়াতো টপ টুয়েলভ ফিনিশ করছি। ফাইনালে এত টানাটানি হইতো না যদি আমাদের প্রপারলি প্র্যাকটিস থাকতো। উইক ওয়ানেও আমরা ইজিলি টপ টেন ফিনিশ করতে পারতাম।
ইয়েস, এখন লাস্ট একটা কোয়েশ্চেন,
আচ্ছা,
হুম হুম
লাস্ট কোয়েশ্চেন, একদম সিম্পল আনসার, পিএমজিসি কি সম্ভব?
একা। ইনশাল্লাহ, এটা এটার জন্য আমরা সবাই সবাই খেলতেছি। আমরা not only আমরা যে জাস্ট
ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ,
ফাইনালে কোয়ালিফাই করব এই কারণে খেলতেছি। আমাদের ফার্স্ট থেকেই গোল পিএমজিসি, আমাদের এখনো গোল পিএমজিসি, এন্ড আমরা এটা সবাই বিলিভ করি এন্ড সবার মধ্যে কনফিডেন্স আছে যে মানে সব ইচ অ্যান্ড এভরিওয়ান সবার কাছে কনফিডেন্স আছে যে আমরা এটা ইনশাল্লাহ পিএমজিসি কোয়ালিফাই করব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ, all the best for that.
ইনশাল্লাহ
তিন দিনের জার্নি, খুব বেশি সময় হাতে নাই, তাড়াতাড়ি প্রিপারেশন লাগবে এবং বেস্ট পারফরমেন্স নিয়ে আমরা যেতে দেখতে চাই এ ওয়ান স্পোর্টসকে পিএমজিসিতে। আরো একবার এ ওয়ান খেলুক, বাংলাদেশ খেলুক।
ইনশাল্লাহ।
All the best, thank you so much for joining with us.
ইনশাআল্লাহ।
Thank you, thank you everyone, thank you so much.
Best of luck, best of luck, best of luck.
Tata, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।